জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। গেলাম। দেবাংশু হারবে এক লাখ ভোটে, দেবাংশু এক লাখ ভোটে হারবে দেবাংশু। ভিডিও করো। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়, জয় দেবাংশু। জয় শ্রীরাম। কোনো কথা হবে জয় শ্রীরাম। এমএলএ আমার, কোনো কথা হবে না। হ্যাঁ, রেকর্ড করো, ছবি তুলো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেবাংশু হারবে, ছবি তুলো। করবে করো, চাপ নাই। প্রধানমন্ত্রী পঞ্চায়েত সব।
ব্যাপারটা হচ্ছে আমরা এসেছি মানুষের পাশে থাকার জন্য, মানুষকে সেবা দেওয়ার জন্য। সেখানে যদি কোনো ব্যক্তি সেটার সঙ্গে অন্য কিছু জড়িয়ে গালিগালাজ করতে থাকে, আমরা তো ওই কালচারে অভ্যস্ত নয়। কারণ এখানে আমাদের স্টুডেন্ট সংগঠন আছে এবং যুব মানে ছাত্র থেকে উঠে আসা আমরা, ওদের আমাদের কালচারটাই আলাদা। আমরা জয় শ্রীরাম বলতেই পারে, কারণ রাম কারো একার ব্যক্তিগত নয়, রাম শুধু বিজেপির পোস্টার বয় নয়, রাম সারা ভারতবর্ষের সমস্ত শ্রেণীর, সমস্ত রাজনৈতিক দলের সবারই ভগবান। ওদের তার নাম নিতে পারে, সেটা নিয়ে কোনো আমার বক্তব্য নেই। কিন্তু সেই নামটার সাথে সাথে একটা রাজনৈতিক দলের হয়ে আরেকটা রাজনৈতিক দলের প্রার্থী মানে আমাদের দেবাংশু যে গালিগালাজ করছে, এটা ওদের কালচার। কারণ ওরাই একটাই জিনিস জানে, মদ খেয়ে গালিগালাজ করা, দাঙ্গা করা, কারো ভালো দেখতে না পারা, এটাই ওদের কালচার। বুঝতেই পেরেছেন যে ওদের কালচারটা কেমন। আমাদের তো আমরা ওটা করতে আসি না, আমরা মানুষের পাশে থাকার লোক। আমাদের কাজ মানুষের পাশে থাকবো, মানুষের সেবা করব। কারণ রাজনীতি মানে সেবা করা। আমরা সেই সেবায় উত্তীর্ণ হয়েছি। জলদানটাও একটা সেবা, তাই আমরা জলদান এসে সেখানে এসে যদি কেউ রাজনীতি ফলায় বা গালিগালাজ করে, সে করতে পারে। আমরা ঠান্ডা মাথায় ওকে জল খাইয়েছি, আবারও যদি কেউ আসে আবারও ওকে জল খাওয়াবো, এতে আমাদের কোনো কিছু নেই। সম্পূর্ণ নির্ভর করবে মানুষের ব্যক্তিত্বের উপর। আমরা ওই কালচারে অভ্যস্ত নয়, আমাদের কালচারটা আলাদা, তাই ওনাদের সঙ্গে আমাদের পার্থক্য আগে ছিল, বর্তমানে থাকবে। উত্তম লিজকে, ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।